দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসা, আর শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই এখন কাজকর্মের সময় ভাই, লোক হাটের লোকজন নাই ভাই।
হ্যাঁ, হাটের লোকজন নেই। আচ্ছা, কয়টা আজকে কালেকশন?
ওই পাঁচটা ভাই,
এই পাঁচটা। আচ্ছা, এই পাঁচটা আমরা দেখছিলাম। এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর ষাঁড় বাচ্চাটি।
ষাঁড় বাচ্চা,
এ পাশে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
সব ষাঁড় বাচ্চা ভাই,
এই পাশে একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ওই পাশে একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। সবগুলাই ষাঁড় বাচ্চা ভাই।
সব ষাঁড় বাচ্চা ভাই।
কত বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ভাই এলে 3 মাস 3.5 মাস,
হ্যাঁ, 3 মাস 3.5 মাস করে হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এটা বিভিন্ন রেট আছে ভাই।
আচ্ছা, এটা কত নেবেন কোন একবারে?
এটা 25,000 ভাই, একবারে 25,000।
25,000 একবারে। আচ্ছা, আর এই পাশেরটা একবারে কত?
এটা 30,000, 28,000।
28,000। আর ওই পাশেরটা
এটা 22,000 চাওয়া ভাই, আর 18,000।
বিক্রি? ওই পাশেরটা বিক্রি?
বিক্রি 23, এটা 22,000, 20,000।
ওই পাশেরটা একবারে? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079 নাম্বার যোগাযোগ সব সময় অলওয়েজ।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে, অলওয়েজ পাবে। আমরা দেখছিলাম, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো হাবিবুর ভাইয়ের সাথে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা বাজার ঘাটে বেশি ভালো নাই ভাই।
বেশি ভালো নাই। আচ্ছা, কয়টা আজকে কালেকশন?
পাঁচটা ছিল, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি। আচ্ছা, এটা একটা ষাঁড় বাচ্চা, এই দুটা ক্রসের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ক্রসের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই, সব ষাঁড় হলে ক্রস এই দুটা। হ্যাঁ, ক্রসের ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই দুটা শাহীওয়াল,
এই দুটা শাহীওয়াল বকনা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
সব চারটাই ষাঁড় বাচ্চা না?
চারোটা ষাঁড় বাচ্চা
চারোটাই ষাঁড় বাচ্চা। বেশ, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে হাবুর ভাই?
ভাই। এই তিনটা হবে 3.5 মাস করে, এই দুটা আর এই দুটো হবে 3 মাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা চাওয়া ভাই 26 করে, বিক্রি চারোটা নিলে এক রেট 23 করে
হ্যাঁ, বিক্রি এক রেট 23। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো মাজারুল ভাইয়ের সাথে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভালো, খুব একটা ভালো না ভাই।
ভালো না? না, কয়টা আজকে কালেকশন?
6টা।
6টা। আচ্ছা, গরুগুলো একটু দেখি আমরা। হ্যাঁ, এই যে সুন্দর ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে মাজহারুল ভাই?
4.5 5 মাস হয় ভাই।
4.5 থেকে 5 মাস। আচ্ছা, কত করে চাচ্ছেন দাম?
এটা চাইলে 42 ভাই,
42। আচ্ছা, বিক্রি 39।
বিক্রি ভাই 39 একদম। জি ভাই, এটা ফিক্স দাম ভাই।
আচ্ছা, ফিক্স দাম এটা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা ভাই চারটে আছে।
হ্যাঁ, চারটা আছে। আচ্ছা, চারটা আছে। আচ্ছা, এই যে একটা বকনা বাচ্চা না?
না বাচ্চা,
বকন বাচ্চা, বেশ শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা,
এই পাশে একটা বকন বাচ্চা, বেশ সুন্দর বকনা বাচ্চা।
বড় বাচ্চা এগুলো, বড়
আচ্ছা, এটা কি জাত? এটা এই পাশেরটা?
শাহীওয়াল জাত। এটা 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 বার্মা জাত,
হ্যাঁ হ্যাঁ, বার্মা। আচ্ছা, বার্মা জাত এটা না? আর এই পাশেরটা কি জাত?
এটা ক্রস,
ক্রস, ক্রস জাত।
ক্রস জাত, এটা জার্সির ক্রস জাত।
আচ্ছা, ক্রস জাত, জার্সির ক্রস জাত। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
এগুলা 4 মাস পার হবে।
4 মাস পার হবে। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি আপনার 24,000 করে চাচ্ছি, লাস্ট দাম 21,000 করে, 21,000 দিতে পারবো।
24,000 করে পিস, লাস্ট দাম 21। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ সব সময়।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই ভাই, খরচার নাই।
জোড়াটা কত? জোড়াটা
তোমার তো চাউছি 60।
বেচা কত? 55 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 55 হলে দেওয়া যাবে জোড়াটা, বেশ সুন্দর কোয়ালিটির, 55 হলে দেওয়া যাবে। চাচা কত? 28।
28 28।
বেচা কত? ষাঁড় বাচ্চা কত হলে বেচাবেন?
27 লেবে সামনে।
27। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। কত বাচ্চা চাচা এটা?
এটা 20,000 21,000 কত বা
20,000 21,000 কত ষাঁড় বাচ্চা, কত হলে বেচাবেন?
এটা হলো আমরা
আচ্ছা, যাই থুয়ে 24, 24। বেশ সুন্দর বাচ্চাগুলো। কত বা চাচা? 22 23 কত? কত হলে বেচাবেন? 24। ষাড় বাচ্চা না? ষাড় বাচ্চা 24 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর কোয়ালিটির। কি বেচাচ্ছেন নাকি দেখোছেন? দেখোছেন, দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ যে এলে রাখছে, এটা ভালো।
কয়টা কয়টা?
দুইটা।
দুইটা, এটা একটা। কয়টা কত দাম বেচা?
এটা 35 আছে, পেঁচা উপরে 500 হলে দেওয়া যাবে।
আর এ পাশেরটা
এ পাশেরটা 28.5 হলে দেওয়া যাবে।
কত?
28.5।
28.5। ষাড় বাচ্চা দুটাই,
সায়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা। বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
28 হলেও মারি দেবো, 28 হলেও থুবো না।
28 হলে মারে দেওয়া যাবে, 28 হলে মারে দেবে। দেখছিলাম। মাজান কত এটা? বেচা কত?
বেচা 20 পার হলে বেচবো।
20 পার হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, বাচ্চা 100 100, বকনা বাচ্চা। কত মাজান? কটা কটা মাজান? 5টা। কত করে দাম এভারেজ?
এভারেজ 22 করে।
22 করে। কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
একদম 22।
একদম একদম। দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, একটা ষাঁড় কোনটা এটা? এই জন্য একটু দামটা। আচ্ছা আচ্ছা, ষাঁড় আছে একটা। এ ভাইরে, এই দুটা কত ভাই?
জোড়া 45 ভাইয়া, একদম।
একবারে কো। 38। এই যে একবারে 38,000, 38,000। বকনা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে, বেশ সুন্দর বাচ্চা, পার্সেন্ট আছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।